যদি আপনাকে বলি ভবিষ্যতের যুদ্ধ বন্দুক বা ক্ষেপণাস্ত্রে সীমাবদ্ধ থাকবে না, বরং যুদ্ধক্ষেত্রকে দখল করবে আলোর রশ্মি দিয়ে শত্রুকে ধ্বংস করার অদৃশ্য এক প্রযুক্তি, কি অবাক হচ্ছেন? ঠিক সায়েন্স ফিকশন সিনেমার মতো, তাই না? কিন্তু বিশ্বাস করুন, চীন ইতিমধ্যেই এই প্রযুক্তিকে বাস্তবে নিয়ে এসেছে, যার নাম L Y one laser weapon system. চীনের প্রতিরক্ষা শিল্প সবসময় রহস্যময়। অনেক সময় তারা এমন সব অস্ত্র প্রদর্শন করে যা বিশ্বের অন্য কোনো দেশ তা আগে কখনো কল্পনা করতে পারে না। সম্প্রতি তাদের স্বাধীনতা দিবসে সশস্ত্র বাহিনীর প্যারেডে সামনে আনা হয়েছে এক অদ্ভুত আকৃতির অস্ত্র, যার নাম এলওয়াই ওয়ান। এই অস্ত্রের সামনে বিশাল গোলাকার নীল লেন্স, যেটা দেখতে অনেকটা সায়েন্স ফিকশন সিনেমার ডেথরের মতো। লেজার অস্ত্র বা ডাইরেক্টেড এনার্জি ওয়েপন আসলে কি? সহজভাবে বললে এটা হলো এমন এক অস্ত্র যা বারুদ বা মিসাইলের বদলে সরাসরি আলোর শক্তিকে ব্যবহার করে শত্রুকে আঘাত করে। এই আলোর রশ্মি শত্রুর ড্রোন, মিসাইল, এমনকি যে কোনো সেন্সরকে মুহূর্তেই অকেজো করে দিতে পারে। এই লেজার অস্ত্রের গতি এতটাই দ্রুত যে আঘাত হানার পর শত্রুপক্ষ বুঝতেই পারবে না আক্রমণ কোথা থেকে এলো। এই লেজার অস্ত্রের মূল কাজ হল ড্রোন, ইউএভি আর ছোট ছোট রকেট ধ্বংস করা। আধুনিক যুদ্ধে ড্রোন একটি ভয়ঙ্কর হুমকি হয়ে উঠেছে। ক্ষুদ্র আকারের কারণে রাডারে ধরা পড়ে না আর স্বল্প খরচে বড় ক্ষতি করতে পারে ড্রোন। কিন্তু এলওয়াই ওয়ান কয়েক সেকেন্ডের মধ্যেই উচ্চ শক্তির লেজার ছুড়ে ওই ড্রোনকে আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। এলওয়াই ওয়ান লেজার অস্ত্রটি রেঞ্জ কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে, আর এতে একবার শট করার পর অন্যান্য অস্ত্রের মতো নতুন করে গোলা রিলোড করার প্রয়োজন পড়ে না, কারণ এই অস্ত্রটি গোলা দিয়ে নয়, বরং বিদ্যুৎ আর আলোর সাহায্যে তার সব কাজ সম্পন্ন করে থাকে। চীনের তৈরি এলওয়াই ওয়ান অস্ত্রটি পুরোপুরি থামাতে এখন পর্যন্ত কোনো প্রযুক্তি ফলপ্রসূভাবে বাস্তবায়িত হয়নি, যার ফলে আমেরিকাসহ পশ্চিমা দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আজকের দিনে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল, ভারতসহ প্রায় সবাই লেজার অস্ত্র নিয়ে গবেষণা করছে। এর কারণ প্রতিটি লেজার অ্যাটাকে খরচ প্রায় শূন্য। ক্ষেপণাস্ত্রের মতো এই অস্ত্রকেও আটকানো প্রায় অসম্ভব। আলোর গতিতে শত্রুপক্ষের উপর আঘাত হানে। চীন এই এলওয়াই ওয়ান লেজার প্রযুক্তি বিশ্বের সামনে এনে স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমরাও আগামী দিনের যুদ্ধের জন্য তৈরি। তবে এখানেই শেষ নয়। প্রশ্ন হচ্ছে, যদি এই অস্ত্র শুধু ড্রোন নয়, বড় যুদ্ধবিমান, স্যাটেলাইট বা মিসাইল ধ্বংসে ব্যবহার করা যায়, তাহলে যুদ্ধক্ষেত্রে কি আর কোনো গোলাগুলির আওয়াজ থাকবে, নাকি নিঃশব্দে অদৃশ্য আলোরশ্মিতে সব শেষ হয়ে যাবে? চীনের এলওয়াই লেজার অস্ত্র শুধু একটি সামরিক প্রযুক্তি নয়, বরং ভবিষ্যৎ যুদ্ধের একটি ঝলক। আজ আমরা যা শুধু সিনেমায় দেখি, কাল হয়তো বাস্তবে যুদ্ধক্ষেত্রে তা ব্যবহৃত হবে।
এই প্রযুক্তি কি পৃথিবীকে আরও নিরাপদ করবে, নাকি আরও ভয়ঙ্কর এক দৌড়ের দিকে ঠেলে দিবে? কমেন্টস করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।